সকাল সকাল মাছ নিতে চলে এসেছি। এই যে ভোলা মাছ, আমিও নিয়েছি ছোট ভোলা। আজকে মাছ দিয়ে শুরু করলাম ভিডিওটা। সব খাবা বাবা জলটা, আর জল খাওয়া শুরু করবা বাবা, শরীর একদম সুস্থ, পারফেক্ট। আর খেতে হবে, আস্তে আস্তে খাবা, আস্তে আস্তে খাবা। এই আজকে তুমি এইটুকুনি খাচ্ছ, কালকে আরেকটু বেশি খাবা, তারপরের দিন পুরো এক গ্লাস। সকালে তো দেখিয়ে দিলাম, মাছ থেকে শুরু করলাম ভিডিওটা। এখন বাজে হচ্ছে 9:45, কারণ আজকে একটু দেরি করে ঘুম থেকে উঠেছি, কারণ আজকে হচ্ছে সানডে, তাই জন্যই দেরি করে ঘুম থেকে উঠেছি। তা মাছ নিচ্ছিল সুব্রত, তা ভাবলাম ওখান থেকে আজকের ভিডিওটা শুরু। মর্নিং, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। Happy Life টুম্পার ঘরেতে তোমাদের সবাইকে স্বাগত। আর এই যে মেয়েকে একটু গরম জল দিচ্ছি, কারণ জলটা এতটাই ঠান্ডা না, একটু গরম জল দিলে ওর ভালো লাগবে। তাই জল খেতে চাইছিল না, তাই বললাম একটু গরম জল খা, একটু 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 করে খেলেই কিন্তু অনেকটা খেতে পারবে। তা আপাতত এক গ্লাস দিয়েছিলাম, এইটুখানি খেয়েছি।
মটর সিটি দিচ্ছি। নিশ্চয় তোমরা মটরটা দেখে বুঝতে পেরেছো আজকে কি হতে চলেছে। অবশ্য মটরটা না দুদিন ধরে ভিজিয়ে রেখেছিলাম, আর আজকে সেই মটরটার একটা গতি হচ্ছে।
রত্নাকর দস্যুর নাম একটা সময় হয়েছিল বাল্মীকি মুনি।
জানো তো মটরটা না ভিজিয়ে রেখেছিলাম ঘুগনি করব বলে, কিন্তু সেটা তো করতে পারিনি, কারণ মেয়ে হঠাৎ অসুস্থ হয়ে পড়েছে। তা দেখো বাড়িতে যদি লুচি ঘুগনি হয়, বাচ্চারা না খেলে মনটা কতটা কষ্ট হয়, তাই না? এই জন্য মেয়ে না হট করে অসুস্থ হয়ে পড়েছে বলে তাই জন্যে কিন্তু আমি আর ঘুগনি বানাইনি। তা মাকে বললাম যে মা আজকে আর বানাবো না, তা পরে বানাবো। তা কি বলো তো, শনিবারে তো আর বানাইনি, এই জন্য রবিবার মানে আজকে সানডে, তাই ভাবলাম চলো আজকে একটু মেয়েটা সুস্থ আছে, তাহলে আজকে ঘুগনিটা আর একটু লুচি করে ফেলি। কারণ রবিবারের দিন সবাই তো ম্যাক্সিমাম বাড়িতে থাকে, একটু ভালো মন্দ হলে কিন্তু জমেই যায়। আর আমার মেয়ে কিন্তু ঘুগনি লুচি খেতে খুবই ভালোবাসে। বাচ্চা মানুষ করব, ও যদি না খেতে পারে তাহলে মনটা কতটা খারাপ লাগবে। আমরা বাড়িতে যত রকমের রান্না করি সেগুলো কিন্তু বাচ্চাদের জন্যই আরও বেশিরভাগ করি, তাই না? তারা যদি খায় মনটা কিন্তু খুবই ভালো লাগে।
চিহ্নটাই পিসছো কেন টুম্পা? পিসো না কিন্তু, আমি তোমাকে ভালো কথা বলছি।
এইটুখানি, আর পিসবো না।
দেখো এইগুলো ঠিক না, জানো তো।
আসলে মাকে অত দূরে আবার দেবো এই জন্যই।
কিন্তু এই অত দূর না, এক বিগত জায়গা রয়েছে।
তাহলে তেলটা কাটবি তো?
তারপরে দেখো মা কিন্তু ময়দাটা ভালো করে মেখে রাখছে আর ভালো করে মশকাচ্ছে, আর আমি এদিকে মশলাটা কষিয়ে নিচ্ছি। আসলে কি বলতো, এক হাতে কাজ করলে কিন্তু অনেক দেরি হয়ে যায়, আর দু হাতে কাজ করলে কিন্তু সব কিছুই তাড়াতাড়ি হয়ে যায়। আমি কিন্তু মটরটা আগের থেকে প্রেশারে সিটি দিয়ে রেখেছিলাম, আর মশলাটা কষিয়ে মটরটা আর আলুটা ওর মধ্যে দিয়ে দিলাম। আলুটা না ভেজে না মটরের মধ্যে আমি রেখে দিয়েছিলাম। তারপরেই কিন্তু আমি মশলাটা কষিয়ে নিয়ে মটরটা ঢেলে দিলাম, আর একটু জলও দিয়ে দিয়েছি। তা এই পাশে একটুখানি ভাবলাম মটরটা যতক্ষণ ওই পাশে বসিয়ে দিয়েছি, মাকে বললাম মা আমি আর উঠবো না, একেবারে লুচিটা ভেজেই নেব। তা মা বলল ঠিক আছে, ভালোই হয়েছে। আমি এদিকে কড়াতে তেলটা বসিয়ে দিলাম আর লুচিগুলো ভাজছি, কারণ মা বেলে দিচ্ছে আমি ভেজে নিচ্ছি। ওই যে দু হাতে কাজ করলে তাড়াতাড়ি কাজটা হয়ে যায়, তাই জন্য মাকে বললাম মা বসে বসেই তো কাজ, তুমি একটুখানি বেলে দাও আমি একটু ভেজে নিই। দেখো লুচিগুলো কি সুন্দর ফুলেছে। আমার মেয়ে জানো খুব সাদা লুচি খেতে খুবই ভালোবাসে, ও কিন্তু লুচির গায়ে যদি একটু লাল হয়ে যায় না ও একদম পছন্দ করে না। তা আমাদের বাড়িতে ম্যাক্সিমাম সবাই সাদা লুচি খেতেই ভালোবাসে, লুচির গায়ে কোনো রকম দাগ ধরলে ওরা খুব একটা পছন্দ করে না। তা দেখো লুচিগুলো কিন্তু খুব সুন্দর ফুলছে। আসলে মা এত সুন্দর করে মেখেছে, খুবই কিন্তু দেখলা যে মা কিন্তু ময়দাটা প্রচণ্ড পরিমাণে মুশকি মুশকি মাখছিল, তাই জন্যই কিন্তু লুচিগুলো ফুলেছে। আসলে যতটা ময়দাটা মেখে রেখে দেবো না ততটা কিন্তু লুচি ফুলতেও সাহায্য করে, তাই না? আর কিন্তু খেতে কিন্তু দারুণ হয়েছে।
কে এসছে আজকে এটা বাড়িতে? এটা কে?
দেখো বাড়িতে কিন্তু আমার নাতনি চলে এসছে, পোলোসোনা। আর পোলোসোনা জানো কি করতে এসছে? ওর প্রচণ্ড ঠান্ডা লেগেছে, তাই ওর মা কিন্তু ডাক্তার দেখাতে এসছে। তাই জন্যই বললাম ডাক্তার দেখাতে এসছে একটু বাড়িতে থাক, কারণ ওখানে না পাকা ঘর তো একটু রোদ টোদ পড়ে না, এই জন্য আমাদের এখানে কিন্তু ঘুম থেকে উঠেই কিন্তু প্রচণ্ড রোদ আসে বাড়িতে। তা ভাবলাম বাচ্চা মানুষ দুদিন থাকলে একটু রোদের মধ্যে রেখে একটু তেল টেল মাখালে তাহলে কিন্তু অনেকটাই সুস্থ হবে। ওখানে একা হাতে অবশ্য শাশুড়ি করে দেয়, কিন্তু তবুও ওর তো জলের কাজ করতে হয় না, এই জন্য মেয়েটার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, তাই জন্য ওকে ডাক্তার দেখাতে নিয়ে এসছে। তা পোলোকে দেখে এতটা ভালো লাগছে না তোমাদেরকে কি বলবো। তা আমাদের পোলো সোনা কিন্তু খুব শান্ত, আর ও কিন্তু এসে কিন্তু মানে এতটাই শরীর খারাপ, ও কিন্তু একদম দুষ্টুমি করেনি জানো তো।
দেখো ফুলকো ফুলকো লুচি, ঘুগনি, মিষ্টি, এটাই হচ্ছে সকালে জলখাবার। তা আজকে রবিবার, একটু মেনুটা একটু আলাদা টাইপেরই হবে, সেটা তো নিশ্চয়ই তোমরা জানো, প্রত্যেকের বাড়িতেও সেম জিনিসই হয়। তা ঘুগনিটা করেছি, তোমাদেরকে তো দেখিয়েছি অল্প অল্প করে। আর সুব্রতকে আগে খেতে দিয়ে দিচ্ছি, তারপরে দেখো আমাদের এমনিও অলরেডি সব ভাজা হয়ে গেছে, দেখেছো তো, এক হাঁড়ি বাসন। এবার আমরা খাবো। আগে সুব্রতকে দিয়ে নিই। গুবলু চলে এসে দেখো, ও দেখো, ওই দেখো, ওই দেখো হাত পাচ্ছে, ওই দেখো, ওই দেখো।
মিষ্টি খাবো না।
মিষ্টি খাবি না?
না।
খাবি না?
তিনটা লুচি দিবা।
তিনটে তিনটে লুচি খাবি?
এরমই থাকবে মা, দেখো।
আমার মেয়ের হাত দেখো কি করছে। এনে
দিয়েছে না, ওটা আগুলুর।
এই দেখো,
ওটা প্রিয়াঙ্কা দিদি দে, এটা প্রিয়াঙ্কা দিদি দিয়ে হ্যাঁ,
ও এটা প্রিয়াঙ্কা দিদি।
এই যে এগুলো হচ্ছে সব সকালের টিফিন।
এটা আমাদের তিশা। নিয়ে নে,
শখটা মিটিয়ে নে। কি দিয়েছে আবার?
এটা কি হয়েছে?
ভাত খেতে ইচ্ছা
হয়েছে কি না?
আরে বাবা, তুমি যদি এখন যদি তুলনা করো তাহলে হবে না।
না কোনো কোনো না। তাহলে ওর নাম রত্নাকর দস্যুর থেকে হয়েছিল বাল্মীকি মুনি, তাহলে আজকে বঁদর থেকে কেন নাদা হবে না?
না, আমার মেয়ের আখির থেকে অয়ন্তিকা হয়েছে।
আখির থেকে অয়ন্তিকা হয়েছে?
হ্যাঁ, কিন্তু ওইসব হবে না।
আখির থেকে অয়ন্তিকা হয়েছে, ওকে আমি নাদা বলেই ডাকবো।
ওই বাবলি, ওলি বাবলি, ওলি বাবলি কি খেলা করছে? ও টুনটুনি, ওই দেখো, ওই দেখো, ওই দেখো তোমার বাচ্চা, ওই দেখো, ওই দেখো মা, ওই দেখো বাচ্চা। ও চুল্লি বাবুলি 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 বাবু, দেখো খেলা করছে, দেখো খেলা করছে, দেখো, এই দেখো তোমরা দেখো, এই দেখো, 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 সোনা, এ সোনা, আসো আসো আসো। সোনা, এই এই ওরে বাবা, ওরে বাবা, কামড়াচ্ছে।
আর জানো, পোলো সোনা বাড়িতে আসলে না আমাদের মনটা খুব ভালো লাগে, কারণ আমরা বাচ্চারা এত ভালোবাসি না, আমাদের খুব ভালো লাগে বাচ্চাদেরকে।
খাবার দিয়ে দিয়েছো তো? তুমি খেয়ে দাও, মুখের থেকে ওটা ফেলে দাও, তুমি খেয়ে নাও।
না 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 না, দাঁড়া। তাহলে বল। সোনা, মুই খাও, মুই খাও, মুই খাও। তুইও খাচ্ছিস?
মুই খাও, মুই খাও।
দেখো আমি স্নান করে চলে আসলাম, ওইদিকের কাজটা সব কমপ্লিট করে তারপরে স্নান করে নিলাম। আর স্নান টান করতে কিন্তু কি বলতো, শীতকালের দিন একটু তাড়াতাড়ি স্নান করাটাই না ভালো, তাই না? একটু বেলা হয়ে গেলে না কেমন একটা সত্যিই ভয় ভয় লাগে, আমার তো সত্যিই ভয় ভয় লাগে। আর আমি না চাপ কল মানে কল টেনে স্নান করতে খুবই ভালোবাসি।
এই দেখো দুপুরে রান্না নিয়ে চলে আসলাম, ভাত, পালং শাকের তরকারি, এই যে রুই মাছ দিয়ে আলু দিয়ে আর পেঁপে দিয়ে ঝোল, এটা অবশ্য মেয়ের তরকারি, আর আমাদের জন্য ভোলা মাছের ঝাল। এটা হচ্ছে আজকের দুপুরের রান্না।
দুপুরের পর থেকে আর কোনো ভিডিও করা হয়নি। তারপরে সন্ধেবেলা মেয়েকে একটু বই নিয়ে বসিয়েছি, তা ভাবলাম চলো তোমাদের সাথে একটু কথা বলি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।